এত লেট কি ব্যাপার কি হচ্ছে?
সারপ্রাইজ আছে।
কি সাপে এভাবে ঢুকে যাচ্ছে কেন মানে বুঝলাম না এটা কি?
আরে খুলবা না, সারপ্রাইজ আছে।
আবার এ- তা এ
আরে খুলবা না, চলো।
আমরা কি শুরু করছো তুমি?
বসো বসো, এখানে বসো।
কি? কেন কি সে- কি
তোমার জন্য একটা সারপ্রাইজ আছে।
কি সারপ্রাইজ তোমার? উম,
সারপ্রাইজ দেখো তো আমাকে সুন্দর লাগতেছে না আজকে? এটাই সারপ্রাইজ।
তুমি এই দেখানোর জন্য আমার গেটের থেকে একেবারে এই মা- মাথায় এইসব দিয়ে নিয়ে আইসো, ডেকে নিয়ে আইসো তোমাকে দেখার জন্য এটা সারপ্রাইজ আমার? আর কোনো কাজ নাই তুমি?
বাবা আমি আর এই বাসায় থাকবো না।
মানে কি?
এই বাসা থাকবি না মানে? ফাইজলামি কর, যা ভিতরে যা।
ভিতরে তখন যামই।
তুই এই জায়গায় আসছো কেন? এই জায়গায় কেন আসছো? যা ভিতরে যাও।
আজকে আমি সব সত্যি কথা কই দিব।
কি হয়েছে বাবা?
এই তুই কি সত্যি বলবি? একটা থাপ্পড় দে না, দাঁত ফালা দিব।
আর তুমি মারতেছো কেন কেন কি বলবো, কি হয়েছে বাবা?
আয় তুমি চুপ থাকো, যা ভিতরে যা।
ছাড়ো তো, তুমি অফিসে গেলে একটা বেড়া ডেলি আমাকে বাসায় আম্মুর সাথে বেডরুমে বন্ধ যায়, এটা আমার দেখতে মন চায় না।
তুই কি বললি এটা? হুম
মিথ্যা বলিস কেন
যে সত্যি এটাই বললাম, ওই যে তুমি আইসো না, ওদের তোমার ডাকছে বেড়া বেরিয়ে গেছে।
এইগুলো কি না কি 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 বললো এ? আচ্ছা তুই যা আমি দেখতেছি।
তুই আমার ছেলে হয় মিথ্যা কথা বলি কেন?
এই আমার ছেলে কখনো চাইবো না যে মা বাবার সংসারটা নষ্ট হোক। আমার ছেলে কখনো কোনো ছেলে চায় না তার বাবার সংসারটা নষ্ট হোক। কোনো ছেলে চায় না তার মা নষ্ট হয়ে যাক। এই কি এগুলো কি শুনতেছি এগুলো?
তুমি ও একটা ছোট মানুষ, কি বললো না বললো এতে তুমি
ও ছোট মানুষ না, ছোট মানুষ না, সত্য কথাগুলো বলে দেয়। কই তুমি তো এতদিন আমাকে তো এইভাবে এভাবে ধরো নাই, আজকে কেন ধরছো তুমি? হ্যাঁ
বললাম না যে সারপ্রাইজ দিছি তোমাকে।
তুমি এই সারপ্রাইজ দেওয়ার জন্য মানে আজকে তো ধরা খাই যাবা, এই জন্য ছেলেটাকে তুমি বের করে দিয়েছো।
কি বলতেছো তুমি, কি পাগল হয়ে গেলা?
এইটাই right।
বাচ্চার কথা শুই না?
এটাই রাইট, কারণ বাচ্চারা কখনো মিথ্যা বলে না, বাচ্চারা সবসময় সত্য কথাগুলো বলে। বাচ্চারা একটা পুলিশ যখন একটা আসামি ধরে তখন আগে যায় বাচ্চাদের কাছে জিজ্ঞেস করে, কেন জানো? এই বাচ্চারা সত্য কথা কথাগুলো বলে দেয়। আচ্ছা তেমনই আমার ছেলে আমার সামনে সত্য কথাগুলো বলছে, কারণ সে দেখছে, এর আগেও দেখছে, অনেকবার দেখছে, এই জন্য বলেছে। এই ছেলে আমাকে আগেও বলেছে, কিন্তু আমি বিশ্বাস করি নাই। আজকে আমি বিশ্বাস করছি, কারণ হচ্ছে তুমি যখন আমাকে এই উনারা দিচ্ছ না, তখন আমি টের পেয়েছি কোনো একটা ঘটনা ঘটে যাচ্ছে আমার সাথে। যাও, তো তোমাকে আমার সংসার করতে হইবে না, তোমার আমার সংসার করতে হইবে না তুমি যাও কোনো কথা বলবো না তুমি।
তুমি ছেলের কথা শুনে আমার ভুল বুঝতেছো।
তোমার মতো স্ত্রীকে নিয়ে আমি সংসার করবো না। আমি স্বামী, আমি সারাদিন পরিশ্রম করি, আমি অফিসে আমি আমি সে সকাল দশটায় বেরোয় যাই আর আসি সন্ধ্যা পাঁচটায়।
তুমি শুধু শুধু আমার ভুল বুঝো না।
আর তুমি কি করো এই টাইমটা তুমি অন্য ছেলে রুমে ঢুকাও। C C C C C C C, তোমার মুখে আমি থুতু মারি, তোমার মতো স্ত্রীর মুখে আমি থুতু মারি, যে স্ত্রীর জন্য পুরুষরা এত পরিশ্রম করে আর সেই স্ত্রীরা পরকিয়া করে। বেরো, তোর দিয়ে আমি সংসার করবো না, বেরো। কোনো কোনো কথা হইব না, তুই বেরোবি।
তুমি শুধু
তোর বাবারে তোর বাবারে আমার বাসা আসতে বলবি, আর তোর জিনিস যা আছে সব কিছু নিয়ে তুই চলে যা তোর স্বর্ণগণ যা দিয়েছি সব কিছু আমার পাশে রেখে যাবি, তোর নিয়ে আমি সংসার করবো না।
আমার তুমি ঠান্ডা মাথা
তোর মতো নারীর মুখে আমি থুতু মারি, বেরো।
তুমি ঠান্ডা মাথায় আমার কথাটা তো একটু শুনবা।
তোমার কোনো কথা শোনার টাইম আমার নাই।
আ- আমার ভুল হয়েছে, তোমার না জানায় কিছু করা।
তোর এই ভুল এই ভুল কখনো সমাধানের জন্য না, এটা ভুল না, এটা অপরাধ করেছো তুমি।
আমি কোনো অপরাধ করিনি, তুমি বিশ্বাস করো, আমি তোমার গাছ হয়ে বলতেছি।
তুই তুই তোমার গায়ে ধরবি না, তুই টাচ করবি না আমার শরীরে।
আমি কোনো অপরাধ করি নাই, শোনো আমার কথাটা। ও আমি হয়তো তোমার না জানায় হয়তো আনছি ঠিক আছে, কিন্তু আমি কোনো অপরাধ করি নাই। ওর সাথে আমার সাথে কোনো শারীরিক সম্পর্ক হয় নাই কা। ও আমার স্কুল ফ্রেন্ড, আসলে কি ওর সাথে আমার কিছু কথা ছিল, এই জন্য ওরা আমি বাসায় দুই তিন দিন ডাকছি, এটাই তোমার ছেলে দেখছে। তুমি বিশ্বাস করো ওর সাথে আমার কোনো সম্পর্ক হয় নাই।
তা তুমি আনছো ঠিক আছে, তোমার ফ্রেন্ড তো আসতেই পারে, তুমি আমাকে বলতে পারতা, কিন্তু লুকায় তুমি বের করে দিবা কেন? লুকায় তুমি বাসা আনবে কেন? তুমি তো আমাকে বলতে পারতা, আমি যখন বাসা থাকি তখন তুমি আসতে বলতো।
আমি কেন আমি এটা শোনো, আমি এটা কেন করছি, চুম- তুমি যদি দেখো মাইন্ড করবা, এই জন্য আমি লুকে ওরে বের করে দিচ্ছি। আমি আর ভুল হয়েছে, তোমার কাছে আমার বলা উচিত ছিল, তুমি আমার মাফ করে দাও।
শোনো, আমি কিন্তু
আমি আর কখনো তোমার না জানাই কিছু করব না।
শোনো, তোমার প্রতি কিন্তু আমার বিশ্বাস আছে, কিন্তু এমন কোনো কাজ করবো না যেন এই বিশ্বাসটা যেন নষ্ট হয়ে যায়। আমি কিন্তু তোমাকে অগাধ বিশ্বাস করি। এই আজকে দেখো, আজকে কিন্তু অনেক অনেক বড় একটা দুর্ঘটনা কিন্তু ঘটতে যেত, তুমি কিন্তু এখানে ভুল করছো, ঠিক আছে? তোমার ট্রেন আসছে, তুমি আমাকে বলো, তুমি তাকে আমাকে বলে বাসায় আনো, আমি যখন বাসায় আছি তখন তুমি তাকে আনো, আমরা একসাথে খাওয়া দাওয়া করি, গল্প করি, কোনো সমস্যা তো নাই। এমন কি কথা যে আমি যখন থাকবো না তুমি তাকে লুকায় সে কথাগুলো বলবা কেন?
আমার
তুমি কি আগে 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 কিছু করছো তুমি?
না না।
তাহলে তুমি কেন লুকায় লুকায় করবা এগুলো?
আমার ভুল হয়েছে, আমার উচিত ছিল তোমাকে জানানোর। তুমি এবারের মতো আমার মাফ করে দাও, আমি আর কখনো তোমাকে না জানাই কিছু করব না।
আচ্ছা ঠিক আছে, এইবারের মতো আমি তোমাকে মাফ করে দিলাম, যেন ফের যেন আমি এই ধরনের কোনো জিনিস যেন আমি না দেখি, মনে থাকে যেন।
ঠিক আছে।
যাও।
তুমি ফ্রেশ হও আমি খাবার দিতেছি।